সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ ১ অক্টোবর রোজ মঙ্গলবার। কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে সাতক্ষীরা জেলার তালা উপজেলায় অবস্থিত জেটুয়া পশুহাটে। দর্শক, আজ জেটুয়া পশুহাট থেকে আপনাদের কিছু ষাঁড় গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, আজ জেটুয়া পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন মফিজুল ভাই। মফিজুল ভাই কত বেশি ষাঁড় গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সেই সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছ থেকে জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, মোটামুটি তো ভালোই আছে ইনশাল্লাহ।
ভাই বর্তমান ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে ভাই? বা আজকে তো এইমাত্র হাট শুরু হচ্ছে, কত পিস গরু নিয়ে আসছেন এখানে?
জি ভাই, গরু তো বিক্রি গেছে, আর গরু এখনো 12-13 পিস গরু আছে।
এখন আজকে কি একটু রিজনেবল প্রাইস থাকবে তো ইনশাল্লাহ?
এই 12 পিসে আমি মানে কেনা দামে রেট দিয়ে দেবো।
কেনা দামে দিয়ে দেবেন।
জি,
যে 12 পিস গরু আমাদেরকে দেখাবেন সবগুলো কি সুস্থ সবল আছে?
আর সুস্থ সবল খাবে এবং দেখা যাচ্ছে সব না রোগগ্রস্ত গরু কিনি না।
কোনো কি রোগগ্রস্ত গরু তো নাই? এখন আজকের প্যাকেজের যে প্রথম যে গরুটা রাখছেন এটা কেমন দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি 70,000 টাকা।
70,000 টাকা সিঙ্গেল চাওয়া দাম।
জি, সিঙ্গেল।
এবারে তারও কমে আসবে।
এবারে তো 2,000 টাকা কমবে।
এটা কি যাচ্ছে নাকি ভাই?
দুধা।
দুই দাঁত।
জি,
ভাই যেভাবে আছে এখন তো এটা নিয়ে পালতে হবে, তারপর এটা ওজন কেমন কি হতে পারে?
পালতে করে আল্লাহ 5 মণ ওজন হবো আল্লাহ দিলে।
এটা তো পালার পরে হবে। এখন বর্তমান কেমন ওজন আছে?
পালার পর, এখন না, এখন 3 মণ
কম বেশি হতে পারে।
কম বেশি হতে পারে, 2-5 কেজি।
এরপরে যেটা আছে এটা কেমন দাম?
ওটা আছে 65,000, 1,000 টাকা কম হলে হবে।
এটা বেচার টার্গেট 1000 কম হলে দিবেন।
জি,
এরপরে দেখতে পাচ্ছি এখানে আরেকটা আছে
এটা যাচ্ছে আপনার 63,000।
63,000 টাকা।
জি, এটা আপনার 61,000 টাকা বিক্রি হবে।
এটা বেচার কি
জি, সিঙ্গেল।
61,000 টাকা হলে সিঙ্গেল। এরপর দেখতে পাচ্ছি এখানে আরেকটা গরু আছে,
এটা যাচ্ছে আপনার 59,000, এটা 58 বিক্রি হবে।
এটা টার্গেট কেমন কি আছে?
জি, ওটা 60।
58,000 টাকা করে দিবেন। এটা কেমন? 60,000 টাকা।
জি,
ভাই এখানে যে কালোটা দেখতে পাচ্ছি এটা সিঙ্গেল কেমন দাম আছে?
এটা যাচ্ছে আপনার 60,000 টাকা।
60,000 টাকা।
জি, 58,000 টাকা বিক্রি হবে।
এটা বেচা কেমন টার্গেট? 58,000 টাকা হলে দেবেন। এরপর দেখতে পাচ্ছি যে গরুটা আছে 62,000 টাকা।
এটা 62,000। জি, এটা 60,000 টাকা বিক্রি হবে।
কেমন কি টার্গেট আছে আজকে? 60,000 টাকা হলে। আমার এরপর দেখতে পাচ্ছি এক জোড়া গরু আছে, এই জোড়াটা কেমন কি দাম?
এই জোড়াটা আপনার 95,000 টাকা বিক্রি হবে।
95,000 টাকা। এ কি যাচ্ছে নাকি ভাই?
একটা দাঁতে একটা আদাত,
ভাই আমরা এখানে দেখতে পাচ্ছি শুকনো বাড়ির একটা বাচ্চা রাখছেন, এটা কেমন দাম আছে?
62,000 টাকা।
62।
জি, বয়স ওই 6-7 8 মাসের হতে পারে।
এটা বয়স কেমন কি হয়েছে ভাই? এটা আজকে বেচাবে টার্গেট কেমন কি আছে?
60,000 টাকা বিক্রি হবে সিঙ্গেল।
সিঙ্গেল। এরপরে দেখতে পাচ্ছি যেটা আছে এটা 55, এটা বেচাবে কি টার্গেট?
55,000 টাকা। জি, এটা 55 হয়েছে, 52,000 টাকা বিক্রি হবে।
এবারে তো তার কমে আসবে।
এবারে তার কমবে অবশ্যই।
লাস্ট যে গরুটা আছে
লাস্ট যে গোটা চাচ্ছি আপনার এখন 1,50,000 টাকা সিঙ্গেল চাওয়া দাম।
এটা সিঙ্গেল চাওয়া দাম। ভাই আজকে তোমাদেরকে 12 পিস গরু দেখালেন এবং সিঙ্গেল দরদাম বললেন।
জি,
আমার কোনো দর্শক যদি চাই আজকে আপনার কাছ থেকে এই প্যাকেজটা ইভারেজ মিলে কিনবে, তাদের জন্য ইভারেজ মিলে কেমন দাম দিবেন?
এবারের মিলে ভাই দেখা যায় 70-75 গরু আছে, এবারের মিলে আপনার 55,000 টাকা এই লটটা।
এই যে প্যাকেজটা 55,000 করে দিবেন, আর একটু কমাই দেওয়া যায় না ভাই?
জি, 55। 55 ভাই লস হয়ে যাবে, এমনিতে ব্যবসা খুব একটা লাইন ভালো না, তারপরও 500 টাকা সম্মান রাখবো।
তারপরও যে নিবে তার তো সম্মানই রাখবেন।
এবং যদি কোনো ব্যক্তি নিতে চায় এই ভিডিও দেখি আমার নাম্বার ফোন দিয়ে বায়নাপত্র করলে এ মাল থেকে যাবে।
আমার ফোন নাম্বারটা বলেন।
01737 405357, অল টাইম খোলা।
নাম্বার তো অল টাইম খোলা থাকে এবং ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখতে পারবেন।
হ্যাঁ পারবে, দুইটা পারবে ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে। দর্শক, জেটুয়া পশুহাট থেকে মফিজুল ভাই আট থেকে আপনারা 12 পিস ষাঁড় গরু দেখলেন। ভাই আজকে দাম দিছে 55,000 টাকা। এখানে আলোচনা সাপেক্ষে ভাই কিছুটা কমায় রাখবে। যদি আজকের এই প্যাকেজ নিতে চান, ভাইয়ের নাম্বার ভিডিও ডিসপ্লে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। আজ জেটুয়া পশুহাট থেকে ভিডিও পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। সকল অসংখ্য ধন্যবাদ।